বিপদের মধ্যে ফের বিপদ কিছুক্ষণ আগেই তীব্র ভয়ঙ্কর ভূমিকম্পে পরপর তিনবার কেঁপে উঠল পড়শি দেশ পাকিস্তান মাত্র কয়েক মাস আগেই মায়ানমারে ভয়ঙ্কর ভূমিকম্পে মৃতের সংখ্যা ছাড়িয়েছিল তিন হাজার এর রেশ কাটতে না কাটতেই এবার প্রবল ভূমিকম্পে কেঁপে উঠল পাকিস্তান ভয়ঙ্কর ভূমিকম্পের জেরে সকলেই দ্রুত ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন গোটা দেশ জুড়েই ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে আতঙ্কে রীতিমতো ছোটাছুটি দিশেহারা দেশবাসী তবে এই ভূমিকম্প কখন ঘটেছে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পের ফলে কতজনের মৃত্যু হয়েছে কতজন আহত হয়েছেন এই মুহূর্তে কি খবর পাওয়া যাচ্ছে সবই বিস্তারিত জানাবো এই খবরে বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর সবার আগে সবার প্রথম আপনার আপনার জেলার জেলার লেটেস্ট খবরগুলি জানতে নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন একদিনের মধ্যেই পরপর তিনটি ভূমিকম্পে কাঁপলো পাকিস্তান তীব্র আতঙ্ক সাধারণ মানুষের মধ্যে পাকিস্তানে আজ একই দিনে পরপর তিনবার ভূমিকম্প আঘাত হনায় জনসাধারণ আতঙ্কগ্রস্ত জাতীয় ভূমিকম্প কেন্দ্রের তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে এই ভূমিকম্পগুলির মাত্রা ছিল পাঁচ দশমিক দুই চার দশমিক পাঁচ এবং তিন দশমিক আট পরপর ভূমিকম্প আজ ভোর তিনটে বেজে চুয়ান্ন মিনিটে প্রথম ভূমিকম্পটি আঘাত হানে রিক্টার স্কেলে পাঁচ দশমিক দুই মাত্রার এই ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল দেড়শো কিলোমিটার গভীরে এই ভূমিকম্পের ফলে কোনো ক্ষয়ক্ষতি বা প্রাণহানির তথ্য এখনও পাওয়া যায়নি এরপর সকাল আটটা বেজে দুই মিনিটে দ্বিতীয় ভূমিকম্পটি আঘাত হানে রিক্টার স্কেলের মাত্রা ছিল চার দশমিক পাঁচ এরপর সকাল এগারোটা বেজে একুশ মিনিটে তিন দশমিক আট মাত্রার তৃতীয় ভূমিকম্পটি আঘাত হানে একই দিনে পরপর তিনবার ভূমিকম্প আঘাত হানায় পাকিস্তানের ক্ষতিগ্রস্ত এলাকায় মানুষ রীতিমতো আতঙ্কিত ভূমিকম্পের ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে আরও তথ্য পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে পাকিস্তান বিশ্বের সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ দেশগুলির মধ্যে একটি এটি বেশ কয়েকটি প্রধান ফল্ট লাইনের ওপর অবস্থিত এর ফলে পাকিস্তানে প্রায়শই ভূমিকম্প হয় এবং ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয় ভৌগোলিকভাবে পাকিস্তান ইউরেশীয় এবং ভারতীয় টেকটনিক প্লেটের ওপর অবস্থিত বেলুচিস্তান ফেডারেল অ্যাডমিনিস্ট্রেটেড ট্রাইবাল এরিয়া খাইবার পাক্তন খোয়া এবং গিলগিট বালতিস্তান প্রদেশগুলি ইরানি মালভূমিতে অবস্থিত ইউরেশীয় প্লেটের দক্ষিণ প্রান্তে সিন্ধু পাঞ্জাব এবং পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীর প্রদেশগুলি দক্ষিণ এশিয়ায় অবস্থিত ভারতীয় প্লেটের উত্তর পশ্চিম প্রান্তে এর ফলে এই দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে এই অঞ্চলে শক্তিশালী ভূমিকম্প হয়